দরকার হয়, তাহলে দাঁড়াও, আমি ভাড়া আনতেছি। কথা বলার পরে নদীর মধ্যে মালিক ইবনে দিনার হাত বাড়াই দিলেন। আমার আল্লাহ ডাক দিছে, মাছ, তাড়াতাড়ি যা, প্রত্যেকটা মাছ একটা করে মুখে স্বর্ণ মুদ্রা নিয়ে যাবি। আমার মালিক আজকে অপমান হয়, আমার বন্ধু, আমি আল্লাহ ওয়াদা করছি আমার বন্ধুরা অপমানিত হবে না। এই জন্য আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা শিরিক আর বেদাতের ফতোয়ার মাজার পূজা পীর পূজার ফতোয়া দেয়, এই সব কয়টাই হলো শয়তানের দালাল। হাত উঁচু করে বলেন, ঠিক কিনা? মালিক ইবনে দিনার হাত বাড়াই দিচ্ছে, হাজার হাজার মাছ মুখে করিয়া স্বর্ণের দিনার আনিয়া মালিক ইবনে দিনারের সামনে রাখছে। নদীর চারপাশে, নৌকার চারপাশে ঘুরে মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলল, মাঝি, তোমার যতগুলি পয়সা দরকার হয় মাছ নিয়ে আসছে, দেখো আমার আল্লাহ এই মাছ পাঠাই দিছে, প্রত্যেক মাছের মুখ থেকে তুমি স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে আসো। মাঝি করজোড়ে বলে, হুজুর, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, বুঝার আর বাকি নাই, আপনি আল্লাহর ওলি, আমি চিনতে পারি নাই, ক্ষমা করে দেন, পয়সা লাগবে না, বিনা পয়সায় আপনারে নদী পার করাইয়া দিব। চিৎকার মেরে জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। বাবাজি আবার খুব মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাঁটতে হাঁটতে বহু দূর ইরাক থেকে মক্কায় আসছে। মক্কায় আসিয়া হজ করলেন। হজ শেষ করার পরে মালিক ইবনে দিনার রাত্রিবেলা হাত বাড়াই দিছে, রব, মালিক রে, আপনি দয়া করে আজকে আমারে জানায় দেন, কার হজ হলো, কারটা হলো না, আমার জানার দরকার। আল্লাহ রাত্রিবেলা ঘুমের মধ্যে স্বপ্ন দেখাইল, মালিক রে, সবার হজ আমি কবুল করছি, সবার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি, কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই, একজনের গুনাহ আমি আল্লাহ মাফ করি নাই।
দেন, আমার পরের তারিখ চিনি ছাড়া দিবেন, ডায়াবেটিস না, আমি চিনির বিরুদ্ধে লাগছি, খাইলাম না। মাঝে মধ্যে ঘোড়ার ডিম, ডিমের দাম বাড়ে, মন চায় ডিম খাইলাম না, যা। এদেশে কেমনে থাকি কন্ত, কত কোয়ালিটির শু, হঠাৎ করে ডিমের দাম বেড়ে গেছে। মুরগায় হরতাল ডাক দিছিল যে তোরা সব মানুষের ডিম পার, আমি না ডিম দিব না। হঠাৎ ডিম বেড়ে গেছে, ডিমের দাম বাড়ে, চিনির দাম বাড়ে, কি যে এক সিন্ডিকেট মাঝে মধ্যে হয়। আল্লাহু আকবার। কি বলবো, হোটেলে গরুর গোশতের বদলতে কুত্তার গোশত চালাই দিছে। আমার হাসনাবাদে 8 মাস পর্যন্ত দোকান সিলগালা করে রাখছে, সবসময় মাথায় টুপি দিয়ে রাখতো, বিরাট বুজুর্গ, শয়তানের আড্ডি। হ্যাঁ, কি কথা কন নাকি? এই সমস্ত টুপিওয়ালার চাইতে একজন সাধারণ দিন মজুর সারাদিন পরিশ্রম করে খা, ও আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ আল্লাহর কাছে দামি। কথা বলেন ঠিক না বেঠিক? বাটপার সিটারে দেশ ভরে গেছে। একটু মাইরে জুমার আগে খাইছি, এরপর আর টাইম পাইছি না। কপালে নাই, পকেটে টাকা আছে, মাল আছে, কিন্তু খাওয়ার নাই। এটার নাম বরাত। কি কথা কন না কেন? এটার নাম তকদির। তাকদীরকে বিশ্বাস করতে হবে। ভাগ্যে যা আল্লাহ লিখেছেন বাহিরে পাওয়ার কোনো সুযোগ। হায়াত শেষ হয়ে গেলে কোটি কোটি টাকা থাকলেও হায়াত কিনতে পারবেন না, মনে রেখে। ব্রেন একবার স্ট্রোক করলে হাজারো কোটি টাকা যদি খরচা করেন, তাহলে ব্রেন স্ট্রোক হওয়ার আগে যেরকম শরীর সুস্থ ছিল এরকম আর পাবেন না।
হ্যাঁ, ঠিক।
একবার হার্টের অপারেশন হয়ে গেলে 10,000 কোটি টাকাও খরচা করলে আপনি আর সে আগের জীবন ফিরে পাবেন না। সুস্থতা আল্লাহর নিয়ামত। কি কথা কন নাকি? সুস্থতা আল্লাহর নিয়ামত। কিন্তু মানুষ বুঝে না, না বুঝছে খালি বিড়ি টানে। হুজুর মনে কিছু নিয়েন না, জাতি নিয়েছি খুব কষ্টে। এটা কম খাবেন, এটা কম খাবেন, যত কম খাইতে পারেন তত ভালো। এটা খাওয়ার দরকার নেই। এটা বেশি দুধ কিনে খাবেন, দুধ বেশি এটা কিনে খান না। আর বেটিরা খালি খায় ফুচকা আর চটপটি। হ্যাঁ, কি কথা কন না কে? এটা ফাইলি একবারে ছাগলের মতো খালি চাবাইতে থাকে। দুনিয়া তার কিচ্ছু লাগে না। মহিলারা আসেনি, মাইরে ফেলছে রে আমারে, আগে বছর আর দাওয়াত দিবে না, এই বছর দাওয়াত দেওয়া যাবে না।
খালি চটপটি ফুচকা এগুলো খাবেন না। যত কম খাবেন তত সুস্থ থাকবেন। ভালো জিনিস খাবেন, পরিশুদ্ধ জিনিস খাবেন। এই যে প্রদীপ দা বসে রয়েছে, জিজ্ঞেস করেন, ওনাদের হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মের প্রত্যেক বাড়িতে কম বেশি করে তারা দুধ পান করে। আচ্ছা, কেন জানেন? এই দুধ পান করার কথা আল্লাহ রসুল 1450 বছর আগে মুসনাদ ইমাম আজমের ভিতরে হাদিস পড়েছি। নবী বলছেন, আমার উম্মত, তোমাদের প্রত্যেক দিন কিছু না কিছু দুধ পান করা উচিত, কারণ দুধের ভিতরে তৃণভোজের সমস্ত পুষ্টিগুণ এটার ভিতরে লুকানো থাকে। তোমরা দুধ পান করবে, এটা বেহেশতের খাবার। মধু পান করবে, এটা জান্নাতের খাবার। তোমরা এরপরে আল্লাহ রসুল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এগুলি খাইতে বলছেন, বিশুদ্ধ খাবার। আর শিফা উল্লিন নাস, এগুলি মানুষের জন্য শেফা। মানুষ এইগুলি খায় না, খালি আবিজাবি খায়। খেজুর খাইতে বলছেন, এটা জান্নাতের ফল। একসাথে কইলেন না মারহাবা? খেজুর জান্নাতের ফল। আল্লাহ নবী এটা খাইতে কইছে, এটা খাবে না, খালি আবিজাবি খাবে। কষ্ট হচ্ছে আপনাদের? একজনকে জিজ্ঞেস, চাচা বিড়ি কয়টা লাগে? কয় 60টা লাগে। আমাকে, আপনি কি মানুষ না জিন? কয় যা কোন লাগবেই। ওকে খান, যতদূর পারেন খান, আর কি কম খান, don't mind. আপনাদেরকে বলতেছি, এগুলো আমাদের শরীরকে ক্ষতি করে দেয়, দরকার নাই, এটা ছেড়ে দিবে। যতদূর সম্ভব এগুলি থেকে পরিষ্কার থাকতে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একসাথে বলেন আল্লাহু আকবার। দোয়া করতেছে আল্লাহ, তো আল্লাহ বলেন হজ সবারটা হয়েছে, কিন্তু একজনেরটা হয়নি। তো মালেক ইবনে দিনার খুব চিন্তা, সেই লোকটা কে যে যার হজ হইল না, দোয়া কবুল হইল না। পরের দিন রাত্রিবেলা কেঁদে কেটে আবার ঘুমাইছে আল্লাহ, ওই লোকটাকে যার হজ হলো না, দোয়া কবুল হলো না, ওই লোকটাকে তো আমার দরকার। পরের দিন রাত্রিবেলা আবার ঘুমায়, আমার আল্লাহ আবার স্বপ্ন দেখালেন, মালেক ইবনে দিনার শোনো, সবার হজই কবুল হয়েছে, একজনেরটা হয় নাই। ওই ব্যক্তির নাম হলো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। মনোযোগ দিন, সমরকন্দ কোথায়? বর্তমান আফগানিস্তান, পার্শ্ববর্তী দেশের নাম উজবেকিস্তান। এই উজবেকিস্তানের বুখারা, এই বুখারা থেকে 3 মাইল দূরে হচ্ছে সমরকন্দ। উজবেকিস্তানের পার্শ্ববর্তী দেশের নাম তাজাকিস্তান, তারপর দেশের নাম Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Afghanistan, Balochistan, Pakistan, এইরকম সিস্টেম দিয়ে ওদেশের নাম। এই বেল্টের ভিতরে পৃথিবীর অনেক বড় বড় সমরবিদ, জ্ঞানী, গুণী, সায়েন্টিস্ট এবং সাহিত্যিক এবং বড় বড় মুহাদ্দিস ওলিদের জন্ম হয়েছে। এই উজবেকিস্তানের সমরকন্দে বাড়ি, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। মালিক ইবনে দিনার খুব চিন্তায় পড়ে গেলেন, এই লোকটাকে তো খোঁজার দরকার। কে লোকটা? তার হজ কবুল হলো না, তার দোয়া কবুল হলো না। উনি সকালবেলা ফজরের নামাজ পড়ে আবার বের হয়ে গেলেন। সারা মক্কায় খুঁজে, শুনছো তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে পাইছো? তোমরা কি তারে চিনো? মক্কার মানুষ ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ, আমরা তারে চিনছি, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। আজকে 40 বছর ধরে এই সমরকন্দি মাকামে ইব্রাহিমে সারা রাত্র আল্লাহর ইবাদত করে কাটায় দেয়। 40 বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে, কিন্তু 40 বছরেও তার হজ কবুল হয় নাই, 40 বছরেও তার দোয়া কবুল হয় নাই। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
মালিক ইবনে দিনার আরো আশ্চর্য হলেন, কয় কি, 40 বছর ধরে একটা মানুষ মাকাম ইব্রাহিমের মতো পবিত্র জায়গা সালাত আদায় করতেছে, প্রার্থনায়, ইবাদতে, দোয়া, রোনাজারি, কান্নাকাটিতে করে চলে গেল, তার হজ হইল না এবং তার মাফও হইল না, তো অপরাধটা কি?
লোকেরা ডাক ডাকে, হে মালিক ইবনে দিনার, শুধু 40 বছর ধরে সে নামাজই পড়ে না, 40 বছর ধরে সে রোজা রাখে, সারাদিন রোজা রাখে, হারাম দিন ব্যতীত। বছরে 5টা দিন আল্লাহ হারাম করছেন, এই 5টা দিন ব্যতীত আমার আল্লাহ 40 বছর ধরে সে রোজা রাখে, একটা দিনের জন্য রোজা কাজা করে না।
মালিক ইবনে দিনার আরো আশ্চর্য হলেন, হায় হায়,
এই লোকটা কারণটা কি, কি ব্যাপার, কি হইল, তার দেখার দরকার। জিজ্ঞেস করে বলল, মক্কাবাসী বলো, এই লোকটারে কোথায় গেলে খুঁজে পাওয়া যাবে, আমার একটু জানাও। লোকেরা বলতেছে, হুজুর, এই লোকটাকে আপনি পাবেন মক্কার একটা এলাকা আছে বিরান ভূমি, এই বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে তিনি সারাদিন নামাজ পড়ে, ইবাদত করে। আপনি যদি তারে চান তো ওই বিরান ভূমিতে চলে যান। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেলেন সুদূর সেই মক্কার বিরান ভূমিতে। যায় দেখতেছেন একটা গাছ, এই গাছের নিচে একজন আল্লাহর বান্দা দাঁড়ায় নামাজ পড়ে। তার ডান হাতটা কাটা, সে খুব ধীর স্থির ভাবে নামাজ পড়তেছে। মুহাম্মদ ইবনে হারুনের কাছে যাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। তখনও তিনি নামাজ পড়তে লাগলেন। মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি তিনি পাশে বসে গেলেন।
দীর্ঘ সেজদা, দীর্ঘ নামাজ শেষ করার পরে তিনি
সালামের উত্তর দিয়ে বললেন, আল্লাহর বান্দা আপনি কে, কি জন্য এই অধমের কাছে আসছেন? মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা আপনার নাম কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি? ডাক দিয়ে বলে, হ্যাঁ হুজুর, আমার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। ও আল্লাহর বান্দা, বলো বলো, আমার পরিচয় হচ্ছে আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি। তখন সমরকন্দি ডাক দেয়া বলল, হুজুর আমি আপনারে চিনছি, আপনি অনেক বড় ওলি, জমানার জাহিদ, জমানার আবিদ, জমানার কুতুব, জমানার আবদাল।
হুজুর আমি আপনারে চিনছি, তবে এই মিসকিনের কাছে কি জন্য আসছেন
আপনি দয়া করে বলেন। মালিক ইবনে দিনার ডাক দে বলে, আল্লাহর বান্দা, তোমার একটা দুঃখের সংবাদ শোনানোর জন্য আসছি। বলেন হুজুর, কি দুঃখের সংবাদ? বলতেছে, আল্লাহর বান্দা গো, আজকে স্বপ্ন দেখেছি আল্লাহ এই মক্কাতুল মুকাররমায়
সমস্ত হাজিদেরকে আল্লাহ মাফ
করছে, সব হাজিদের দোয়া আল্লাহ কবুল করে নিছে, কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে নাই।
আহা, মালিক ইবনে দিনার বলতেছে, তখন ওই লোকটা কেঁদে কেঁদে হয়রান,
চোখের পানিগুলি পড়ে পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল। মালিক ইবনে দিনার ডাক দেয়া বলেন, আল্লাহর বান্দারে, কান্দো কেন? বলো বলো, তোমার জীবনের গুনাহ মাফ হয় নাই, তোমার জীবনের অপরাধ আল্লাহ মাফ করে নাই, তোমার হজ আল্লাহ কবুল করে নাই। তখন সমরকন্দি ডাক দেয়া বলল, হুজুর শুধু আপনি না, আজ 40 বছর ধরে, 40 বছর ধরে আমি হজ শেষ করার পরে প্রত্যেক বছর এক একজন আল্লাহর ওলি আসে,
এক একজন আল্লাহর আবদাল এসে 40 বছর ধরে আমার সংবাদ দিয়ে যায়,
সবার হজ হয় আমারটা হয় না, সবার মাফ হয় আমারটা মাফ হয় না। হুজুর 40তম বছরে আপনি আসছেন, সবার হজ হইল আমারটা হইল না, আমার উপায় কি হবে, আমার কি হবে আমার?
এইভাবে সে কাঁদতে লাগলো। মালেক ইবনে দিনার আল ইরাকি ডাক দে বলে, আল্লাহর বান্দা, 40 বছর ধরে 40 জন আল্লাহর ওলি তোমারে বলে গেছে, তোমার হজ হয় না, তোমার দোয়া কবুল হয় না, তাহলে বলো তুমি জীবনে কি অপরাধ করছিলে, আজকে বলে যাও।
তোমার জীবনের গুনাহ কি, কি অপরাধ তুমি করছো, আজকে বলিয়া যাও।
তোমার অপরাধ কি, তোমার গুনাহ কি বলে যাও। সমরকন্দি তখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, হুজুর, আমার অপরাধ, আমি জীবনে একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। বলে, আল্লাহর বান্দা, বলো তোমার জীবনের ভুল কি? বলে, আমার জীবনের ভুল হলো আমি ছিলাম মদপায়ী, নেশাখোর। আমার দেশের যারা নেশা করে তারা শুনে যান, ওই যে ইয়াবা ট্যাবলেট যারা খান, ফেন্সি যারা খান, গাঁজা যারা খান, মদ যারা খান, কুত্তার পায়খানা যেমন নাপাক, এই নেশা দ্রব্য হলো ওই রকম নাপাক। কথা বলেন ঠিক কিনা?
কুত্তার পায়খানা যেমন নাপাক, ওই নেশা দ্রব্য এরকম নাপাক। ওটা খাওয়া আর কুত্তার পায়খানা খাওয়ার সমান, এটা খাওয়া আর কুত্তার পায়খানা খাওয়ার সমান, কোনো তফাৎ নাই। আল্লাহ রসুল বলছেন, যারা নেশা খায়, নেশা করে, তাদের এই দেহ কখনো জান্নাতে যাবে না। অনেক ভয়ানক অপরাধ এই নেশা। ওই সমরকন্দি বলতেছে, হুজুর,
আমি নেশা করতাম, আমি ছিলাম নেশাখোর, নেশাখোর ছিলাম আমি, আমি নেশা করতাম। নেশা করে একদিন বাড়ি আসতেছি। আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি, আজ থেকে 900 বছর আগে তেনার একটা কিতাব আছে উয়ুনুল হেকায়াত। এই উয়ুনুল হেকায়াতের মধ্যে ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি ঘটনাখানা লেখছেন।
সামারকান্দি বলতেছে, হুজুর, শাবানের শেষ রজনী,
এই যে শাবান মাস চলে, শাবান, এই যে শাবান আসতেছে, শাবানের শেষ রজনী, শাবান মাস আল্লাহর মাস, রজব মাস, শাবান মাস আমার নবীর মাস, রজব হলো উম্মতের মাস, আর মাহে রমজান হলো আল্লাহর মাস। একবার জোরে বলা যাবে কি মারহাবা? না না, হয় না, আরো জোরে বলেন মারহাবা। কিন্তু রমজানে অনেকে রোজা রাখবে না, কি কথা কন না কেন, আছে না নাই? অনেকে বলবে, হুজুর রোজা যে রাখবো, আমি যে কাজ করি, আমি এত কাজ করলে এই আমার মাইনা দিবে না যদি কাজ না করি। এখন আপনাকে প্রশ্ন করি, জবাব দিবেন। আপনি কাজ করলে আপনার সংসার চলে, কাজ না করলে সংসার চলে না। আপনি মারা গেলে সংসার কে চালাবে?
কথা কন না কেন, কে চালাবে? এই যে ধান লাগাইছেন, 10 বিঘা জমির ধান, 5 বিঘা জমির ধান, ধান আপনি সুন্দর করে আপনি ধান লাগাইলেন, পরিচর্যা করলেন, ধানটা পাকবে পাকবে সময়, এমন সময় আপনি মারা গেলেন। বলেন, ধান কি জমিনে নষ্ট হবে না বাড়ি যাবে? বাড়ি নিবে কে? আপনার ছেলে নিবে, মেয়ে নিবে, অথবা স্ত্রী আত্মীয় স্বজন নিয়ে যাবে। তার মানে বোঝা গেল ওই ধানের জন্য আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, ধান কিন্তু ঠিকই বাড়ি গেল, আপনি বাড়ি যাইতে পারেন নাই, আপনি কবরে চলে গেলেন আল্লাহর কাছে। ওই ধানের জন্য লড়াই করলেন, নামাজ ছেড়ে দিলেন, তাহলে বলেন জীবনে লাভ কি? কোনো লাভ নাই। নামাজ সারিয়া ধানের পিছনে দৌড়াইয়া কোনো লাভ নাই। আগে নামাজ পরে ধান, আগে নামাজ তারপরে কাজ, আগে রোজা তারপরে ব্যবসা। কি কথা বলেন, ঠিক কিনা? বুঝে তারপরে যাবেন, বুঝে যাবেন। আগে ব্যবসা, ব্যবসা আগে না, নামাজ আগে, রোজা আগে, পরে ব্যবসা। বালিখোলার মুসলমান শুনিয়া যান, মা বোনেরা সাহা, এই যে শাবান মাস চলতেছে, এই শাবানে একটা রাত আসবে, রাতের নাম বরাত। এই বরাত আসার পরে আমাদের দেশের হাজার হাজার মসজিদে বরাতের তালা খোলা থাকে। আবার এক দল আছে এই বরাতের মসজিদে তালা মেরে দেয়। এই দলের নাম হচ্ছে এই দল আমিন। আপনাদের এই থানার নাম কি? বাপরে বাপ, নাসিরনগর তো বড় আছে দেখতেছি। নাসিরনগর ইউনিয়ন কয়টা? সর্বনাশ, আরো 13টা হইলে ভালো হইতো। 13টা ইউনিয়ন নাসিরনগর, এই জন্য তো এই কোণে তো এই কোণে শেষ করা যায় না। খালি কয় নাসিরনগর, খালি কয় নাসিরনগর, ওকে মাশাআল্লাহ, শেষ হয় না। বিরাট বড় ইউনিয়ন, বিরাট বড় থানা। নাসিরনগরবাসী মনোযোগ দিয়ে শুনে যান, আপনাদের অঞ্চলে হয়তো তেমন আসে নাই, কিন্তু আমাদের অঞ্চলে ঢুকে গেছে। আমার ঢাকাও ঢুকেছে, আমার ঢাকার মসজিদও ঢুকছিল, শাল্টিং মারতে মারতে চলে গেছে। আজকেও শাল্টিং মারছে। দেখি নামাজ পড়ার সালাম ফেরানোর লগে একদল দেখি দাঁড়াইয়া নামাজ শুরু করে, মোনাজাত দেয় না। আমি চিন্তা করলাম, বহুদিন ধরে খালি দেখতেছি এটা করে, আজকে চিন্তা করলাম আজকে কায়দা মতো শাল্টিং মেরে দিই। শেষে বললাম, ও মুসল্লিরা, আপনারা ভাবেন আমার চোখ খালি আসমানের দিকে থাকে না, আমি আপনারা দেখছি নামাজের ভিতরে আপনারা পিছন দিক দিয়ে মোনাজাত বাদ দিয়ে নামাজের সলাতের সুন্নতের নাম নিয়তে বাইরে যান। এই কাজ যারা করবেন তারা ইহুদি খ্রিস্টানের অনুসরণ করছেন। বলে হুজুর কেমন? বলে আল্লাহ রসুল বলছেন ফরজ নামাজ শেষ করে বিরতি দিতে হয়, কিছু সময় তাসবিহ তাহলিল দোয়া মোনাজাতে সময় কাটাইতে হয়, এরপরে বাকি সুন্নত পড়তে হয়। ফরজ পড়িয়েই যারা দাঁড়াইয়া সুন্নতের নিয়ত করে, এটা ইহুদি খ্রিস্টানদের কালচার ছিল। আল্লাহ রসুল বলেন, এই উম্মত, তোমরা ফরজ নামাজ পড়েই সাথে সাথে বাকি নামাজের জন্য দাঁড়াবে না, বিরতি দিবে। সাথে সাথে বাকি নামাজের জন্য যদি দাঁড়াও তাহলে এটি ইহুদি খ্রিস্টানদের রীতি। ইহুদি খ্রিস্টানরা এই কারণেই শুধু ধ্বংস হয়ে গেছে। এই জন্য ফরজ নামাজ পড়ার পরে আমরা দোয়া করি, এটা রাসূলুল্লাহর সুন্নত। যারা দোয়া বন্ধ করে দিতে চায় সবকটা ইহুদি খ্রিস্টানের দালাল।
ঠিক ঠিক
কথা কন না কে? ঘুমাইছে? কামাল ভাই কি তাবারক রান্না করে নাই? তাবারক লাগবে? তাবারকের জন্য আইসেন কারা কারা? হাত উঁচা করে। তাবারকের জন্য আসেন নাই, আল্লাহকে খুশি করার জন্য আসছেন। তাহলে আর আধা ঘন্টা সময় দিবেন, পারবেন না ইনশাল্লাহ? আধা ঘন্টা সময় দিবেন, ঘটনাটা শুনে যাবেন। আজ অনেক দামি ঘটনা।
ঘটনাটা বলার আগে লাইলাতুল বরাতের কথা বলে দিয়ে যাই। আজ থেকে 1200 বছর আগে একজন ইমাম, তার নাম আল্লামা ইমাম ফাকিহি, একটা কিতাব লিখেছেন। কিতাবের নাম হচ্ছে আখবারে মক্কা, মক্কার ঘটনা। আজ থেকে 1200 বছর আগের লেখা। ইমাম ফাকিহি রহমাতুল্লাহ এই কিতাবখানা লেখছেন।
এই কিতাবের মধ্যে তিনি লেখেন, ও আমার নবীর উম্মতরা, ইমাম
ফাকি লিখতেছেন, ও দুনিয়ার মুসলমান, যখন আমাদের জমানাতে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের রজনীর 14 তারিখ দিন যায় রাত্রি আসতো,
খারাজু ইলা বাইতিল্লাহিল হারাম,
আমরা সকল মুসলমান মক্কাবাসীরা হারাম শরীফে, কাবা শরীফে আমরা একত্রিত হতাম। ইউসাল্লুনা, আমরা নামাজ পড়তাম। ওয়া ইয়াখতিমুনাল কুরআন, কোরআন খতম দিতাম। ওয়া ইয়াদউনা, আমরা দোয়া করতাম।
1200 বছর আগে বরাতের রাত্রিবেলা
মসজিদে নববী তালা মারা হলো না, বাইতুল্লাহ তালা মারা হলো না, বাইতুল আকসা তালা মারা হলো না, আমার দেশের লামাযহাবীদের মসজিদ তালা মারা হয়। ওই মসজিদ কমিটির জুতা দিয়ে বেরিয়ে হবে, ওই মসজিদের ইমামরেও জুতা দিয়ে বেরিয়ে হবে, যারা বরাতের রাত্রিবেলা মসজিদ তালা মাইরা দেয়। কথা কোন ঠিক কিনা?
সব শয়তানের কথা কন না কেন? শয়তানের। বরাতের রাত্রিবেলা যারা মসজিদ তালা মারে সব শয়তানের দালাল। ওই মসজিদ কমিটির জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে খেদাইতে হবে।
আল্লাহর ঘর বাইতুল্লাহ তালা মারা হলো না, রসুলের মসজিদে নবী তালা মারা হলো না, মসজিদে কুবা তালা মারা হলো না, বাইতুল আকসা তালা মারা হলো না, আমার দেশের মসজিদ তালা মারবে?
কি কথা কন না কেন? যদি আমি যুক্তির বাহিরে বলি তাহলে বলবো হুজুর যুক্তির বাইরে বলছে।
1200 বছর আগের ইমাম ফাকিহি তিনি বলতেছেন, আমাদের জমানাতে খারাজু ইলা বাইতুল্লাহিল হারাম, আমরা সমস্ত মক্কাবাসীরা হারামের কাছে যাইতাম, নামাজ পড়তাম, কোরআন খতম দিতাম
এবং আমরা দোয়া করতাম। 1200 বছর আগে বেদাত হলো না, আর এটা 1200 বছর পরে এসে বেদাত হয়ে গেছে। তার মানে বোঝা গেল ইহুদিদের চক্রান্ত আছে।
বুঝে যাওয়াটা জরুরি। এই শাবানের শেষ রাত,
সমরকন্দি বলতেছেন, শাবানের শেষ রাত্রিবেলা আমি মদ পান করে বাড়ি আসলাম। মদপায়ী আমি নেশায় আক্রান্ত, আমি ধুর নেশার মধ্যে ডুবে আছি। ঘরে আসার পরে মা উনুনে চুলায় আগুন জ্বালিয়ে রান্না করতেছিল। সমরকন্দি বলে, দুনিয়ার মানুষে, আমার মা আমার হাতটা ধরে বলল, বেটারে, শাবানের শেষ রাত এসে গেল, মাহে রমজান আসবে রে সন্তান, তুমি আজকে এই নেশা করে বাড়ি আসছিস, কত মানুষ মরে যায়, তুই কি মরতে পারিস না? তোর মতো সন্তান আমার ঘরে কেন হলো রে? শাবানের শেষ মাহে রমজান আসবে আর তুই মদ পান করে ঘরে আসছিস।
এই কথা শোনার পরে আমার ঢের রাগ এসে গেল।
ও আল্লাহর ওলি মালেক ইবনে দিনার, যেই হাতখানা কাটা দেখতেছেন, ওই হাতখানা দিয়ে আমি আমার মাকে ঘুষি মারতে লাগলাম। নেশাগ্রস্ত অবস্থায় আমি মাকে মারতে লাগলাম। হুজুর, আমার জননী, আমার মা আমাকে আরো বকাঝকা করতে লাগলেন। মায়ের বকাঝকায় আমার আরো রাগ আসলো। মাকে জাপটে ধরে নিয়ে আমি উনুনের চুলার আগুনের মধ্যে মারে ফেলে দিলাম। হুজুর, সারা শরীরে আগুন লেগে মা পুড়ে কয়লা হয়ে গেল।
আমার স্ত্রী আমারে ধাক্কাইয়া ধাক্কাইয়া ঘরের ভিতরে নিয়ে ঘরের দরজা তালা মেরে দিলেন,
খিল লাগাই দিলেন। সকালবেলা আমার নেশা কেটে গেল। স্ত্রীকে বললাম, বিবিরে, ঘরের মধ্যে তালা কেন বলো? স্ত্রী ধমক দেয় বলল, তোমার মতো নাফরমানের সঙ্গে আর সংসার করা সম্ভব না। কালকে রাত্রিবেলা নেশাগ্রস্ত অবস্থায় তুমি তোমার মারে আগুনের মধ্যে পুড়ায় মেরে ফেলছো। হুজুর, বিশ্বাস করেন, আমি তালা ভেঙে, ঘরের দরজা ভেঙে বের হয়ে এসে দেখি মা আর দুনিয়ায় নাই। আগুনের মধ্যে পুড়ে পুড়ে মার শরীর একেবারে কালো কয়লার মতো হয়ে গেছে।
এ যুবক, শুনিয়া যাও, শুধু মেলা দিয়ে ঘুরলা, মাহফিল আসলা, বুঝা গেলা না। শোনো, দুনিয়া সামান্য সময়ের জন্য আসছি। দেহখানা আল্লাহ মাটি দিয়ে বানাইলো, এই মাটির দেহের সাথে আল্লাহ আরো তিনটা পদার্থ দিল, আব, আতশ, খাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস। এই যে নিঃশ্বাস, এটা বাতাস। এই জন্য কবি লেখছেন, নিঃশ্বাস যায় আর আসে। এই জন্য কবি লেখলেন কত চমৎকার, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এ মুসলমান, খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান, এই মাটির দেহ কেন আল্লাহ বানাইলেন? গোলামি করার জন্য। আল্লাহ মাটির দেহ আবার মাটির মধ্যে নিয়ে যাবে, কিন্তু যেই মালিক দেহ বানাইলো সেই মালিকরে আমরা খুঁজলাম না। এই জন্য কবি কত সুন্দর করে লেখছেন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, আগুন পানি মাটি বাতাস, একই যোগে করিয়া প্রকাশ। ঠিক কি না? না ঘুমাইছে? ওই যে দাদা ঘুমাই পড়ছে।